প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যে বলতেছি পার্টনার ফিল্ড স্কুলে যে জৈব বালাইনাশক কীভাবে তৈরি করতে হয়, আমার হাতে দেখতে পাচ্ছেন যেটি, এটি হচ্ছে নিম গাছের পাতা, নিম গাছের ডাল। এই নিম গাছের কিন্তু এই পাতা কিন্তু আমরা যখন আমরা বেটে বিষ কাঁঠালির পাতা এবং আমাদের মেহগনি ফলের যে বীজ, বীজের অংশ, ফলের অংশ রয়েছে, সেগুলি বেটে আমরা যদি ফসলের জমিতে এবং রসুন বাটার সাথে এবং কিছু চুন, হ্যাঁ, এগুলো দিয়ে মিশিয়ে যদি আমরা বালাইনাশক তৈরি করি, যেটাকে বলে জৈব বালাইনাশক, তাহলে কিন্তু ফসলের বিভিন্ন রকমের রোগ এবং পোকামাকড় দুইটাই নিয়ন্ত্রণ হবে। তো এই যে নিম হচ্ছে একটি ঔষধি বৃক্ষ, যে গাছের সম্পূর্ণ অংশ ব্যবহার করা যায়। এক নম্বর হচ্ছে কি, এই গাছের পাতা কিন্তু ভেজে খাওয়া যায়, যেটা আমাদের বিভিন্ন রকমের চর্মরোগের জন্য কাজ করে। এই গাছের ফলের অংশ কিন্তু বেটে শুকিয়ে মিহি করে কিন্তু দমন করার জন্য ব্যবহার করা যায়।
পোকা
এবং এই গাছের ডাল কিন্তু আমাদের লাকড়ি হিসেবে ব্যবহার করা যায় এবং এই গাছের কাঠ আমাদের ফার্নিচার হিসেবে তৈরি করা যায়, যারা মসৃণ হয়। তার মানে এটি একটা যে ঔষধ বৃক্ষ এবং উপকারী বৃক্ষ। সুতরাং আপনারা নিম গাছ রোপণ করবেন। প্রত্যেকের বাড়িতে একটি বাড়ির পূর্ব পাশে একটা নিম গাছ থাকে, তাহলে বাড়িটাকে বায়ু যেটা প্রবাহিত হয় এবং নির্মল বায়ু প্রবাহিত এবং অক্সিজেনকে সে পরিশোধন করে। সুতরাং আপনার প্রত্যেকের বাড়িতে একটি নিম গাছের চারা রোপণ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।